আজ আমি আপনাদের সাথে fulkhajapitha বানানোর রেসিপি শেয়ার করব।
যদিও এই ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, তবে এটা আমি হলফ করে বলতে পারবো এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা fulkhajapitha বানানোর নতুন একটা রেসিপি শিখতে পারবেন। শুরুতেই পিঠা বানানোর জন্য প্রয়োজন হবে ডিম। দশটা ডিম নেওয়া হয়েছে এখানে এবং ডিমগুলো আমি এবং আম্মু ভেঙে নিয়েছি। এবং এই পিঠাগুলো বানানোর জন্য প্যাকেটের যে আটাগুলো পাওয়া যায় সেগুলোই ব্যবহার করা হবে। আপনারা চাইলে প্যাকেটের আটার পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারেন। এবং দশটা ডিমের সাথে এখানে তিন কেজি ময়দা বা আটা ব্যবহার করা হবে।
তারপর
এখানে তিন কেজি আটার সাথে দেওয়া হয়েছে এক কেজি পরিমাণ চিনি, দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ এবং চার টেবিল চামচের মতো বেকিং সোডা। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশ্রণটা আমি অনবরত মাখিয়ে নিয়েছি। ডিমের সাথে চিনি যখন গলে যাবে তখন এর মধ্যে ব্যবহার করা হয়েছে আড়াইশো গ্রামের মতো সয়াবিন তেল। তারপর আবারও মিশ্রণটা মিশিয়ে নিয়ে এর সাথে ব্যবহার করা হয়েছে চারশো গ্রামের মতো লিকুইড মিল্ক। এ পর্যায়ে সবকিছু আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে প্যাকেট আটাগুলো ঢেলে দেওয়া হয়েছে। এখানে দশটা ডিমের সাথে তিন কেজি পরিমাণ আটা ব্যবহার করা হয়েছে এবং এই পরিমাপটা আপনারা বুঝে নিলে বাসায় কম বেশি করে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। fulkhajapitha বানানোর জন্য অবশ্যই প্যাকেট আটা অথবা ময়দা ব্যবহার করবেন। এই fulkhajapitha বানানোর জন্য কোনো প্রকার পানি ব্যবহার করা হবে না, শুধুমাত্র দুধ এবং ডিমের উপরেই মিশ্রণটা মাখানো হবে। আটাগুলো দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে এবং পিঠা বানানোর জন্য একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। এর আগে কখনোই একসাথে এতগুলো পিঠা বানানোর ডো আমি মাখাইনি। ভেজা উপকরণগুলোর সাথে আটাগুলো আমি আস্তে আস্তে মাখিয়ে নিয়েছি। Do ready হয়ে গেলে পিঠা বানানোর জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আপনারা যদি এই fulkhajapitha একটু বড় সাইজের বানাতে চান সেক্ষেত্রে লেচিগুলো একটু বড় করে নেবেন, আর যদি ছোট করেই বানান সেক্ষেত্রে লেচিগুলো ছোট ছোট করে নেবেন। তারপর লেচিগুলো দিয়ে মোটামুটি পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি। fulkhajapitha বানানোর জন্য রুটিগুলো খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করেও বেলা যাবে না। এখন পিঠের ডিজাইন তৈরি করার জন্য প্রথমে রুটিটা দুভাঁজ করে নিতে হবে। তারপর ছুরির সাহায্যে প্রথম সাইডটা চিকন এবং পরবর্তী সাইডগুলো একটু মোটা করে কেটে নেওয়া হয়েছে। রুটিটা কেটে নেওয়া হয়ে গেলে প্রথম অংশ বাদ দিয়ে পরবর্তী অংশ দিয়ে ডিজাইন করতে হবে। প্রথমে কেটে নেওয়া অংশের নিচের সাইডটা তুলে নিতে হবে। তারপর হালকা একটু ব্যাকা করে মুড়িয়ে মুড়িয়ে একটার সাথে একটা বেনির মতো বেঁধে দিতে হবে। বেনিগুলো বানানো হয়ে গেলে সবগুলো অংশ হালকাভাবে চেপে একত্র করে দেওয়া হয়েছে। আমার মনে হয় এই পিঠা বানানোর ভাঁজ কিভাবে দেওয়া হয়েছে সেটা বলে দেওয়ার চেয়ে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে সেটা বেশি বুঝতে পারবেন।
আপনাদের
বোঝার সুবিধার্থে আরও একটা fulkhajapitha বানিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। এভাবে বেশ কিছু পিঠা একে একে বানিয়ে নেওয়া হয়েছে। fulkhajapitha বানানোর জন্য রুটি যদি একটু বড় করে বেলা হয় তাহলে সেক্ষেত্রে বেনির পরিমাণটাও বেশি করে দেওয়া যাবে। এরপর পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় দেওয়া তেল ভালোভাবে গরম করে নিতে হবে।
এবং তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি কয়েকটা পিঠা একসাথে একে একে দিয়ে দিয়েছি। অবশ্যই কড়াইয়ের সাইজ অনুযায়ী পিঠা দিতে হবে, যদি বেশি পিঠা দিতে যান তবে সেক্ষেত্রে পিঠাগুলো ফুলবে না। তেলে ছাড়ার প্রথম পর্যায়ে পিঠাগুলো ডুবে থাকলেও পরবর্তীতে পিঠাগুলো উপর দিকে ভেসে উঠবে। এবং এই ফুলখাজা পিঠা ভেজে নিতে খুব বেশি সময় কিন্তু লাগে না। পিঠার এক পাশ হালকা বাদামি হয়ে গেলে অপর পাশ উল্টে হালকা বাদামি করে ভেজে নিয়েছি এবং পিঠার দুপাশ হালকা বাদামি হলেই চুলা থেকে নামিয়ে নিয়েছি।
ছি। ছি।
সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেলে পিঠাগুলো ঠান্ডা করে নেওয়া হয়েছে এবং ঠান্ডা হয়ে গেলেই পিঠাগুলো সাজিয়ে নিয়েছি।
ছে।
এই পিঠাগুলো ভেজে নেওয়ার পর অবশ্যই ঠান্ডা করে স্টোর করতে হবে, তা না হলে পিঠাগুলো ভেঙে যাবে। এবং এটা আসলে বলার অপেক্ষায় রাখে না এই ফুল খাজা পিঠার স্বাদ কতটাই ভালো। এই পিঠাটা এত বেশি মজা যেন মুখে দেওয়ার আগেই মিলিয়ে যায়। দশ থেকে পনেরো দিন কিংবা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য আপনি বাসায় এই পিঠাটা বানিয়ে রাখতে পারেন।
বিসমিল্লাহ।
যদিও এই পিঠার স্বাদ এত বেশি ভালো, বাসায় দু থেকে তিন দিনের বেশি এই পিঠাটা থাকবেই না। তাহলে বেশ কিছুদিন স্টোর করে রাখার জন্য বাসায় এই ফুল খাজা পিঠাটা আপনি বানিয়ে রাখতে পারেন এবং এই পিঠার স্বাদ এক কথায় অসাধারণ। আজকের ভিডিও সমাপ্তি, এখানে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।